আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। Dear friends, Bangladesh police constable নিয়োগের অনলাইন যে আবেদন ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মটা পুরা করতে যদি কোনো প্রকার আপনি ভুল করেন, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রাথমিক আবেদন থেকে বাদ দেওয়া হবে। এখানে অনেক কিছু খুঁটিনাটি বিষয় আছে, যদি আপনি সঠিকভাবে ফিল আপ না করতে পারেন সেই ক্ষেত্রে আপনার আবেদন করতে। তো এখানে কিছু বেসিক কিছু ইনফরমেশন আছে, গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে, এগুলো যদি আপনি না বুঝেন তাহলে যদি ভুল করেন তাহলে প্রাথমিক আবেদন থেকে আপনাকে বাদ দেওয়া হবে বা আপনার আবেদন বাতিল হয়ে। Dear friends, Bangladesh police constable নিয়োগের জন্য যারা আবেদন করতে চান তাদের জন্য এই ভিডিওটি। প্রত্যেকটা লাইন নির্ভুলভাবে কীভাবে ফিল আপ করতে হয় তো এ টু জেড অনলাইনে যাবতীয় বিষয় এই ভিডিওতে দেখানো হবে। তো আশা করি ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ডিয়ার ফ্রেন্ডস, আবেদন করার জন্য আমাদের কম্পিউটার অথবা মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। তো এখান থেকে সার্চ বারে সার্চ করব police dot teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে, ট্রেনিং রিকোয়ার্ড কনস্টেবল টিআরসি। তো এখানে আমি ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে আমরা ক্লিক করব। তো আমরা যদি কনস্টেবলের যে সার্কুলারটি দেওয়া হয়েছে, যদি আমরা সার্কুলারটি দেখতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করব, ট্রেনিং রিকোয়ার্ড কনস্টেবল। দেখতে পাচ্ছেন আমাদের সার্কুলারটি ওপেন হচ্ছে। তো আপনারা চাইলে এখানে সার্কুলার দেওয়া আছে অনলাইনে আবেদনের শুরুর তারিখ একই অক্টোবর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত। তো এখানে দেওয়া আছে, ডেট দেওয়া আছে। তো এখান থেকে বয়স সীমা দেওয়া আছে, আবেদনের বয়স, যাদের বয়স আঠারো থেকে বিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে উচ্চতা, পুরুষের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, দেখতে পাচ্ছেন পাঁচ ফিট ছয় ইঞ্চি, এবং নারীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতা থাকতে হবে। তো যারা এসএসসি পাশ করেছেন তারা সকলে আবেদন করতে পারবেন। তো আমি সময় স্বল্পতার কারণে আমি সম্পূর্ণ ডিটেলস আমি সার্কুলারটি দেখাতে পাচ্ছি না। তো অবশ্যই আপনারা এখান থেকে সার্কুলারটি দেখে তারপর আবেদন করবেন। তো আমি সরাসরি আবেদনে চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন নেম অফ পোস্ট, তো এখানে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দিয়ে আমরা নেক্সট বাটনে আমরা ক্লিক করে দিব। তো আমাদের সামনে এরকম একটি অনলাইন ফর্ম দেওয়া হয়েছে, কনস্টেবলের যে অনলাইন ফর্মটা। তো এখানে আমরা সম্পূর্ণভাবে নির্ভুলভাবে ফিল আপ করার চেষ্টা করব। তো এখানে প্রথমে আমাদের অ্যাপ্লিকেশন নেম দিতে হবে। তো আমরা এখানে অ্যাপ্লিকেশন নামটি লিখে দিয়েছি। তারপর হচ্ছে ফাদার্স নেম এখানে দিয়ে দিবেন, মাদার্স নেম এখানে দিয়ে দিবেন। তো আমরা এখানে দিয়ে দিয়েছি।
তারপর দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, তো আমরা এখান থেকে জেন্ডার চিনিয়ে দিয়েছি মেল, পুরুষ। তারপর এখান থেকে রিলিজিয়ন ইসলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্লাড গ্রুপ, তো আপনার যে ব্লাড গ্রুপটা আছে জানা আছে অবশ্যই টেস্ট করে তারপরে দিবেন, সঠিকটা দিবেন। তো আমরা এখান থেকে কোঠা চিনিয়ে দিব, তো এখান থেকে জেনারেল দিয়ে দিব। তারপর এখানে বলা হয়েছে সঠিক উচ্চতা এন্ট্রি করার জন্য বলা হলো, তো এখান থেকে আপনারা যে সঠিক তথ্য আছে সেখানে দিয়ে দিবেন। তো ওয়েট এবং হাইট, তো এখান থেকে পাঁচ উচ্চতা কত হবেন সেটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিছি। তারপর দেখতে পাচ্ছেন চেস্ট ম্যানেজমেন্ট মানে বুকের মাপ নর্মাল একত্রিশ বাই তেত্রিশ আমি এখান থেকে দিয়ে দিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি বাংলাদেশ, তো এটাই থাকবে। Date date of birth, birth registration number, তো এখান থেকে ইএস দিবেন এবং বার্থ রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে সতেরো ডিজিটের এটা দিয়ে দিবেন। এনআইডি কার্ড না থাকলেও কোনো সমস্যা নেই, যদি থাকে ইএস দিয়ে এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন। তো এখান থেকে মেরিটাল স্ট্যাটাস সিঙ্গেল এখান থেকে দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, তো আমাদের যে অ্যাড্রেস আছে এখান থেকে দিয়ে দিতে হবে। কেয়ার অফ, কেয়ার অফের জায়গায় এখানে গার্জিয়ানের নাম হবে, পিতার নাম অথবা পিতা না থাকলে মাতার নাম এখানে দিয়ে দিতে হবে, বা যে কেউ ভাই ব্রাদার হলেও এখানে গার্জিয়ান যে আছে তাকে দিয়ে তার নাম দিয়ে দিতে হবে। যেহেতু বাবা জীবিত আছে সেক্ষেত্রে বাবার নামই এখানে হবে। তো এখান থেকে ভিলেজ, ভিলেজের জায়গায় দিয়ে দিবেন। তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন, তারপর থানা চিনিয়ে দিবেন, তারপর পোস্ট অফিস চিনিয়ে দিবেন, তারপর পোস্ট কোড, আপনাদের যে পোস্ট কোড আছে সেটি সঠিক করে দিবেন এবং পার্মানেন্ট অ্যাড্রেস, যদি আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে এখানে শুধু একটি টিক টিক দিয়ে দিবেন। শুধু একটি টিক দিলে এটি আর ফিল আপ করতে হবে না। তো আমাদের সেম হয়ে গেছে প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস। তো এখান থেকে আমরা মোবাইল নাম্বারটি দিয়ে দিব। তো অবশ্যই মোবাইল নাম্বার আমাদের খুবই গুরুত্বপূর্ণ, মোবাইল নাম্বারটি সঠিক করে দিবেন, কনফার্ম মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছি একাডেমিক কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা। তো এখান থেকে আমরা এক্সামিনেশন চিনিয়ে দিব। তো আমরা কোন বিভাগ থেকে পাশ করেছি, স্কুল না মাদ্রাসা। তো এখান থেকে যদি স্কুল হয় তাহলে এসএসসি চিনাবেন, আর যদি মাদ্রাসা থেকে পাশ করেন এসএসসি তাহলে অবশ্যই দাখিল চিনাবেন। তো আমরা যেহেতু স্কুল থেকে তাহলে এসএসসি এখান থেকে চিনিয়ে দিব। তারপর যেই বোর্ড থেকে পাশ করেছি সেই বোর্ডের নামটি এখানে দিয়ে দিব। তারপর রোল নাম্বার দিব, রেজিস্ট্রেশন নাম্বার দিব। তো আমরা যে জিপিএ পেয়েছি সেই জিপিএ নাম্বারটি এখানে দিয়ে দিব, রেজাল্টটি এখানে দিয়ে দিব। তারপর যে গ্রুপ থেকে আমরা পাশ করেছি সেই গ্রুপটি এখানে সিলেক্ট করে দিব। তারপর পাসিং ইয়ার, যে সালে আমরা পাশ করেছি সেই পাসিং ইয়ার এখানে দিয়ে দিব। যদি আপনার এইচএসসি কোয়ালিফিকেশন থাকে তাহলে আপনারা এখান থেকে সেমভাবে দিয়ে দিবেন এইচএসসি এইচএসসি। তো আমাদের যেহেতু নেই তো আমরা এটা আর ফিল আপ করবো না।
তারপর নিচে দেখতে পাচ্ছেন ভ্যালিডেশন কোড, এখানে কোডটি দিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তো এখানে একটা জিনিস স্কেল এক্সট্রা, যদি আপনার কোনো এক্সট্রা স্কেল থাকে তাহলে এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো আমার যেহেতু নেই তো আমি এখানে সিলেক্ট করব না। তো তারপর আমার আমাদের সম্পূর্ণ শেষ হলে তো আমরা এখান থেকে ভ্যালিডেশন কোড দিয়ে টিক মার্ক দিয়ে তো আমরা নেক্সট বাটন আমরা ক্লিক করতে পারি। তো নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের এখানে দেখাচ্ছে অ্যাপ্লিকেশন প্রিভিউ। আমরা ফাইনালি আমরা চেক দিব আমরা যে তথ্যগুলো পুরা পূরণ করেছি সেই তথ্যগুলো ঠিকঠাক আছে কিনা। তো তারপর আমরা সাবমিট দিব। তো ফাইনালি আমরা আমরা চেক দিয়ে দিয়েছি। তো এখান থেকে ফাইনালি চেক দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে ছবি আপলোড করব এবং সাইন আপলোড করব। তো এখান থেকে তিনশো বাই তিনশো পিক্সেল আমাদের ছবির সাইজ। তো এখান থেকে চুজ ফাইলে ক্লিক করব এবং আমার ছবিটি চিনাবো। এখান থেকে আমাদের সিগনেচার তিনশো বাই আশি পিক্সেল, তো অবশ্যই তিনশো বাই আশি পিক্সেল করে এখান থেকে সাইজ করে তারপর আপলোড করতে হবে। তো আমি আগে থেকেই সাইজ করে রেখেছি সাইন এবং ফটো। তো এখান থেকে শুধু আমি আপলোড করে দিচ্ছি। তো আমাদের ফটো এবং সাইন দুটোটাই আপলোড হয়ে গেছে। তো এখান থেকে আমি শুধু টিক মার্ক দিব। তো একটি টিক দিয়ে তারপর আমি ফাইনালি আমার অ্যাপ্লিকেশনটি সাবমিট করব। তো ফাইনালি আমাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেছে। তো এখান থেকে কিভাবে আপনারা টাকা পাঠাবেন সেই প্রসেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড this page, মানে আপনার অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড করতে পারেন, ডাউনলোড করে প্রিন্ট আউট করে রাখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন তো আমাদের অ্যাপ্লিকেশনে যে ইউজার আইডি দেওয়া হয়েছে এই ইউজার আইডি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের টাকা পাঠানোর জন্য আমাদের ইউজার আইডি ব্যবহার করতে হবে। তো যদি আপনার টেলিটক সিম থাকে তাহলে অবশ্যই মেসেজ অপশনে যাবেন, যাওয়ার পর লিখবেন টিআরসি, টিআরসি লিখবেন। লেখার পর এই ইউজার আইডি টিআরসি লিখে স্পেস দিবেন, তারপর ইউজার আইডি দিবেন, তারপর দেখতে পাচ্ছেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর আমাদের দ্বিতীয় একটি মেসেজ আসবে। দ্বিতীয় মেসেজে লেখা থাকবে টিআরসি স্পেস ইএস লিখতে হবে। লেখার পর আমাদের পিন নাম্বারটি দিতে হবে, আট ডিজিটের আট ডিজিটের একটি পিন নাম্বার আছে সেটি দিবেন। দেওয়ার পর আবারই মেসেজ করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে, তাহলে আমাদের টাকাটি পেমেন্ট হয়ে যাবে। তো আমাদের আবেদনটি সাকসেস হবে। ডিয়ার ফ্রেন্ডস, এই ছিল মূলত police constable online form fill up. আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে যদি কোনো মূল্যবান মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।